হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপি। এইখানে দেখতেই পাচ্ছেন আমার ছাদ বাগানে আমি কিছু সবজি বুনেছিলাম, সেখান থেকেই কিছু পুঁইশাক আমি কেটে নিব। এই পুঁইশাকগুলো দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের রেসিপি। এখন চলুন কথা না বাড়িয়ে পুঁইশাকগুলো কেটে নেওয়া যাক। পুঁইশাক কাটা হয়ে যাওয়ার পর টবে লাগানো মরিচ গাছ থেকে আমি কিছু মরিচও পেড়ে নেব। এই তরকারি রান্না করতে কাঁচামরিচও লাগবে আমার, সেজন্য আমি এখান থেকে কিছু পরিমাণ কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন পুঁইশাকগুলো কেটে নিয়ে আসছি। এখন এগুলা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিব। এখন আমরা রান্নাটা বসিয়ে দিচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এখানে 2টা কাঁচামরিচ আমি কেটে 4 টুকরো করে নিয়েছি। যেহেতু এই কাঁচামরিচগুলো একটু ঝাল হয় সেজন্য আমি দুইটাই ব্যবহার করেছি। কেউ যদি ঝাল বেশি পছন্দ করেন আরও বেশি ব্যবহার করতে পারেন। আরও এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আগে থেকে চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখানে আমি অল্প কিছু পরিমাণ চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এখন চিংড়ি মাছটা একটু ভাজার পর দিয়ে দিলাম পানি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের পরিমাণ বুঝে দিবেন।
আর এইখানে দিয়ে দিচ্ছি আমি পুঁই শাকের ডাঁটা আর একটা আলু কুচি করে নিয়েছি, কারণ ডাঁটাটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেজন্য ডাঁটা আর আলুটা আমি আগে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখতেই পাচ্ছেন প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে ডাঁটা আর আলু। এখন আমি দিয়ে দিচ্ছি পুঁই শাকের যে পাতাগুলো ছিল সেগুলো। পাতাগুলো দিয়ে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। প্রায় 2 মিনিট পর দেখতেই পাচ্ছেন পাতা থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এই পানিটা দিয়েই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। আমি আর আলাদাভাবে কোনো পানি দেব না এখানে। অল্প আঁচে কিছুক্ষণ রান্না করার পর ডাঁটা, আলু এবং পুঁইশাকের পাতা সব কিছুই ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন রান্নাটা আমার প্রায় শেষ পর্যায়ে। এই তরকারিতে কিছুটা ঝোল রাখার চেষ্টা করেছি, সেজন্য এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। আপনারা চাইলেও বাসায় অল্প মশলা ব্যবহার করে এইভাবে রান্না করে খেতে পারেন। আমি একদম সহজভাবে রান্নাটা শেয়ার করার চেষ্টা করেছি, কারণ রান্না তো সহজেই হওয়া উচিত, তাই না? যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।